চারিদিকে এখন ভুট্টার ক্ষেত। ভুট্টার আসলে অনেকগুলো সুবিধা আছে। ভুট্টার গাছ যেমন বড়, ভুট্টা আমরা আটা হিসাবেও খেতে পারি, খাবার হিসাবেও খাওয়া যায়, ভুট্টা পুড়াইও খাওয়া যায় এবং ভুট্টার যে গাছ, এই গাছ গরুকে খাওয়ানো যেতে পারে। যদি কোনো কারণে যে হাওর এলাকা বা নিচু এলাকা হঠাৎ করে বন্যা আসে, তাহলে এই ভুট্টা থেকে কিন্তু কেটে গরুকে ইমিডিয়েট খাওয়ানো যায়। ধানের গাছে খড়, ধানের খড়ের পুষ্টিমান তো অনেক কম, কিন্তু ভুট্টার গাছের পুষ্টিমান অনেক বেশি এবং ভুট্টা দুই মৌসুমে চাষ করানো যায় এবং একটি শুকনো জমিতেও ভুট্টা হয় এবং ভুট্টা গরুকেও খাওয়ানো যেতে পারে, মুরগিকেও খাওয়ানো যেতে পারে। আর ভুট্টার পাতা বা ভুট্টার যে গাছ, এই গাছ থেকে সাইলেজ তৈরি করা যায় এবং এই সাইলেজ তৈরি করেও গরুকে খাওয়ানো যেতে পারে। এমনকি গরু যে স্টোবারও গরুকে খাওয়ানো যেতে পারে। যার জন্য আমাদের এখন ভুট্টা চাষ বাড়ানো দরকার, বিশেষ করে হাওর বা নিচু এলাকায় ভুট্টা চাষ বাড়ানো দরকার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।